আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন? ভালো আছেন? স্যার ইদানিং দেখি সবাই ইউটিউবে, ফেসবুক পেজে চ্যানেল খোলে, এখান থেকেও নাকি টাকা পয়সা কামাই করা যায়। কিভাবে করা যায়? আমরা কি করতে পারবো? কিভাবে করলে টাকা পয়সা ইনকাম করতে পারবো স্যার? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, তুমি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছো। হ্যাঁ, এখানে ইউটিউব, ফেসবুক এই সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলার অনেক বড় সম্ভাবনা সামনে। এগুলার থেকে টাকা পয়সা ইনকাম করা যায়, ভবিষ্যতে আরও বেশি করা যাইব। কিন্তু এগুলা থেকে টাকা পয়সা ইনকাম করার আগে ভালোভাবে স্টাডি করতে হইব। হুট করেই একটা চ্যানেল খুললে তুমি দু চারটা ভিডিও আপলোড করলা, পরে আবার হতাশ হয়ে ফিরে আসবে, এভাবে হইলে হইব না। আগে ভালোভাবে জানতে হইব, বুঝতে হইব, তারপরে যায় শুরু করলে এখানে টিকে থাকতে পারবে এবং টাকা পয়সা ইনকাম করারও সম্ভাবনা থাকবো।